মোজাফফর এসে বলছে যে এখানকার মেয়েরা ছেলেদেরকে তুলে নিয়ে যাব, রাত্রে রেড করব। ভয়ে আতঙ্কে আমাদের দিন কাটছে।
এক কি করে সামনে এলো, যেটা এখনো পর্যন্ত খবর যে সন্দেশখালীর এই বাগদিপাড়ার যে সমস্ত মহিলারা রয়েছেন তারা গর্জে উঠছেন গত পরশু দিন থেকে মোজাফফর শেখের বিরুদ্ধে।
সন্দেশখালির পরতে পরতে রহস্য। একদিকে শাসকের চোখরাঙানি, অন্যদিকে শাসকের ছত্রছায়ায় থাকা পুলিশের অত্যাচার। মাটি আঁকড়ে পড়ে থাকা লড়াইয়ে যখন নাভিশ্বাস ওঠে আমজনতার, তখন অভিযোগের তালিকায় নতুন নামের সংযোজন। উঠে এসেছে শাহজাহান ঘনিষ্ঠ ভিলেজ পুলিশ মুজাফফর শেখের নাম। বাগদিপাড়ার বাসিন্দাদের কাছে এখন আতঙ্কের নাম মুজাফফর, যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন ওই সিভিক পুলিশ।
হুম।
এই ক্রমাগত বাগদিপাড়ার মহিলাদের হুমকি দিচ্ছেন, পুরুষদের গ্রেপ্তার করার ভয় দেখাচ্ছেন, এটা কি সত্যি?
হুম।
এটা কি সত্যি?
কেন আমি গ্রেফতার করবো কেন? আমি তো আর বড়বাবু না বা ওসি না।
প্রশ্ন ওঠে মুজাফফর শেখের উত্থান কিভাবে? সন্দেশখালির বাতাসে কান পাতলে শোনা যায় শাহজাহানের সময় থেকেই মুজাফফরের বাড়বাড়ন্ত। ক্যামেরার সামনে নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয়ের কাছে পাওয়া তথ্য অনুযায়ী শাহজাহান শেখের আত্মীয় আবু তালেব, যার বাড়িতে মিলেছিল অস্ত্র ভাণ্ডারের হদিশ, সেই আবু তালেবের আত্মীয় আহাদ আলী শেখের ছেলে মুজাফফর শেখ। একজন ভিলেজ পুলিশ হওয়া সত্ত্বেও প্রাসাদোপম বাড়ি গাড়ির মালিক মুজাফফর। আকাশ ছোঁয়া বিলাসিতা ও বিত্তশালী হওয়ার নেপথ্যে অস্ত্র পাচারের যোগ। মুজাফফরের ছোট ভাই ওমর শেখের হাত ধরেই হয়েছে অস্ত্র পাচার। শুধু তাই নয়, ইডি হামলার সঙ্গে মুজাফফরের প্রত্যক্ষ যোগ ছিল বলে বিস্ফোরক অভিযোগ। তার কথায় মুজাফফরের ভিলেজ পুলিশের চাকরিও নাকি শাহজাহানের দয়ার দান।
আদালি শেখের ছোট ছেলে মানে মোজাফফর শেখের ছোট ভাই
হ্যাঁ।
উমর শেখ,
হ্যাঁ,
ও কিন্তু এই সমস্ত অস্ত্র ওইতেই সরিয়েছে। বাড়ির দুতলা, তার উপরে আবার পাথর লাগাচ্ছে, বাথরুমে এসি, এই বাথরুমে পাখা,
বাথরুমে?
বাথরুমে পাখা লাগিয়ে রেখে দিয়েছে বাথরুমে,
কার বাড়িতে?
আদালি শেখের বাড়িতে।
মানে মোজাফফর শেখের বাড়িতে, তাই তো?
ইয়েস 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 ও যে ভিলেজ পুলিশের চাকরি করে সেও ঘুষের, এই সাধারণ শেখ করিয়ে দিয়েছে। মানুষের এক পয়সা দাম নেয় না, জানোয়ার বলে মনে করে আমাদের। আর ইডি হামলার ওর হাত ছিল, আমি বলছি শুনুন না, ইডি হামলায় ওর হাত ছিল, ওর ফুটেজ রয়েছে।
আচ্ছা, আমি বলছি,
ইডির যে যে ফুটেজগুলো দেখাচ্ছে তার মধ্যে মোজাফফর শেখের ফুটেজ রয়েছে। সার্চ করতে বলেন, কারণ ওদের বাড়ি আমার যতটুকু সম্ভব প্রচন্ড মাল আছে।
হ্যাঁ, মালটা কি ওই অস্ত্র? অস্ত্র আহাদ আলী শেখের বাড়িতে অস্ত্র?
আমার যতটুকু ধারণা অস্ত্র, ওরা তো সাধারণ শেখের সঙ্গে পুরো আষ্টে পাষ্টে জড়িয়ে থাকতো, ভিতরে ভিতরে গাড়ি বাড়ি সব কিনেছে ওরা।
হুম।
আমি দুটো কথা বলতে এসেছি যে মোজাফফর বাবু কি বাড়িতে আছেন, ব্যাস এইটুকুই।
আচ্ছা, উনি সকালে বেরিয়েছে ডিউটিতে?
মুজাফফরের বাড়িতে গেলে ক্যামেরা দেখে ঘরের ভেতর ঢুকে যান এক মহিলা এবং ঘরের ভেতর থেকেই কথা বলেন সিএনএর প্রতিনিধির সঙ্গে। মুজাফফর বাড়িতে নেই বলে জানান ওই মহিলা। পরবর্তীতে সাফাই দিয়ে ফোনে প্রতিক্রিয়া দেন মুজাফফর।
এটাও শোনা যাচ্ছে যে মানে আপনার সঙ্গে শাহজাহান শেখের একটা খুব ভালো সম্পর্ক।
তো শাহজাহান শেখের সঙ্গে কার না সম্পর্ক আছে? ওদেরও তো সম্পর্ক আছে। আমরা যখন ওখান থেকে মানে মদখোর জুয়াখোর ধরি, তখন তো ওরাই তো শাহজাহান শেখের কাছে আগে ছুটতো। শাহজাহান শেখ তো সরকার, শাহজাহান শেখ করে দেবে।
মুজাফফর শেখ এরকম সিভিক সব জায়গায় রয়েছে। আমরা আজকে যখন ঘুরছিলাম প্রত্যেকটা সিভিক পুলিশ আমাদের পিছু নিয়েছে, কোথায় যাচ্ছি, কি করছি, কতজন যাচ্ছে, শেখ শাহজাহান করেছিল, আজকে পুলিশ ভূমিকা সেই ভূমিকা গ্রহণ করেছে।
মুজাফফরের সঙ্গে শাহজাহান শেখের পারিবারিক সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে। শুধু তাই নয়, মুজাফফর শেখের ভাই ওমর শেখের বিরুদ্ধেও অভিযোগ আনা হচ্ছে। পরিবারের সদস্যরা এই সমস্ত অভিযোগ নাকচ করে দিলেও গ্রামবাসীরা এই সমস্ত অভিযোগে অনড় যে শাহজাহান শেখের মদতে তার বাড়িতে একাধিক অস্ত্রশস্ত্র এবং সেগুলি পাচার করাতে একেবারে প্রত্যক্ষ ভূমিকা রয়েছে এই দুই ভাই।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.